একবারে ফুল ডিসকাউন্ট, কোনো দামাদামি চলতো না। যদি একটা 5 টাকা চা খাই বইব না। এই গরুর দাম চাইলে 2.5 লাখ, একদম 1,90,000 দাম।
1 লক্ষ।
কিন্তু এ উপকে ঘাড়মোড়া বাজার করতে কাস্টমার অনেক দরকার আছে, কিন্তু আজকে কাস্টমার অনেক কম। এরপরে গরু বিক্রি করছি, ইনশাল্লাহ হইব, আজকে না হয় কালকে হইব।
জি অবশ্যই।
কুরবানি যেমন দিব, গরু অবশ্যই কিনতে হইব।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান কুমিল্লা জেলা ঘাড়মোড়া গরুর হাটে। এই হাটটি কিন্তু এই মুহূর্তে ঈদ উপলক্ষে একদম জমজমাটভাবে হচ্ছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, আমরা সবসময় দেখিয়ে থাকি কুটি চমনের বিখ্যাত ব্যাপারী সাইফুল ব্যাপারী এই মুহূর্তে কিন্তু গারমোড়াতে, এটা ওনার নিজের এলাকা, উনি কিন্তু কুটি চমনের একজন ভাইরাল ব্যাপারী। এখানে কিন্তু প্রচুর পরিমাণে গরু নিয়ে আসছে আমরা দেখতে পাচ্ছি, এবং পুরা বাজারে বেচা কিনা কম হচ্ছে, কিন্তু সাইফুল ভাই কিন্তু প্রচুর পরিমাণে গরু বিক্রি করতেছে। অনেকেই অনেক কিছু বলে থাকে, কিন্তু ঠিকই সাইফুল ভাইয়ের কাছে কিন্তু সবারই আসতে হয়। কারণ কি, মন কারানো, নজর কারানো, সুটাম দেহের যত কিছুই বলেন না কেন সবকিছু সাইফুল ভাইয়ের কাছে। এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজকে সাইফুল ভাই কি কি কালেকশন নিয়ে আসছে, এবং আপনারা যদি ঘাড়মোড়া হাটে আসেন পেয়ে যাবেন হিট হিট কালেকশন। চলে আসুন জলদি জলদি কিনতে থাকুন নিজের পছন্দ মতো গরুগুলো। এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সাফিয়ান এগ্রোর কর্ণধার সাইফুল ভাই। আপনারা কিন্তু জানতেন না আগে, এই মুহূর্তে জানিয়ে দিলাম, ভাইরাল করে দিলাম এই বিষয়টা। সাফিয়ান এগ্রোর কর্ণধার সাইফুল ভাই আজকে কিন্তু সাফিয়ান এগ্রোর প্রচুর পরিমাণে গরু নিয়ে আসছে এখানে। ভাই, এটা তো কেউ জানতো না ভাই।
জি ভাই, কেমন আছেন ভাই? <laughs> এটা ভাই আসল কথাই জানতো না, এটা ভাইরাল করি নাই, এর জন্য জানাই নাই।
আচ্ছা আচ্ছা ভাই,
কেন শীটটা রেডি করি নাই, এর জন্য জানাই নাই। তো মোটামুটি আলাই দিলে শীট রেডি হয়ে যাইতেছে গা, এর জন্য জানাই দিলাম।
আচ্ছা আচ্ছা। ভাই, সাফিয়ান এগ্রো থেকে আজকে কতগুলা ষাঁড় গরু নিয়ে আসছেন?
আজকে 40টা।
40টা।
জি
আচ্ছা আচ্ছা, বেচা কিনা তো মোটামুটি ভালো হচ্ছে, 6-7টা বেচা হয়েছে।
বেচছি, 6-7টা বেচা হয়েছে আলাই দিলে। জি ইনশাল্লাহ।
তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সবগুলাই ছোট থেকে বড় সিরিয়াল, প্রচুর পরিমাণে গরু এবং সুন্দর করে সাজিয়ে রেখেছেন। আবার দেখতেছি ঝিকিমিকি জরিও আছে, ব্যাপার কি?
এই যে পোলা পাইনে লাগাইছে, এটা শখ, কুরবানি ঈদ বুঝেন নাই?
আচ্ছা আচ্ছা
কুরবানি ঈদ মানে আনন্দ।
আচ্ছা,
তো আনন্দের উপলক্ষে সবাই জরি লাগাইছে, মালা লাগাইছে, যে একটা জিনিস সাজায়। যেমন আমরা কুরবানির গরু কিনি, ছোটবেলা গরু কিনতাম, সব সময় জরি টরি লাগাইয়া মালা টালা লাগাই নিতাম, বাড়িতে হাঁটাইতাম, সবাই দেখতো মানে সুন্দর লাগতো।
জি জি
এর জন্য মানে এটা সবাই শখে জরি মরি লাগাইছে সুন্দর দেখানোর জন্য। কিন্তু এ উপকে ঘাড়মোড়া বাজার করতে কাস্টমার অনেক দরকার আছে, কিন্তু আজকে কাস্টমার অনেক কম। এরপরে গরু বিক্রি করছি, ইনশাল্লাহ হইব, আজকে না হয় কালকে হইব।
জি অবশ্যই,
কুরবানি যেমন দিব, গরু অবশ্যই কিনতে হইব।
সবারই কিনতে হবে।
আর এর জন্য কুরবানি উপলক্ষে মাশাআল্লাহ যা গুলো কালেকশন আনছি, গরু বড়গুলো ওঠাই নাই, কেন জানি আজকে কাস্টমার একটু কম হইবার জন্য বড় মাল ওঠাই নাই।
জি জি,
তো যেই আলাই দিলে আনছি সবই মাশাআল্লাহ সুন্দর গরু আছে, দেখা নিব। যদি কেনার পরও আমার গরু কোনো স্পট দেখে, এই গরু আমি ফেরত নেব।
দর্শক, কেনার পরেও যদি কোনো সমস্যা মনে হয় সাইফুল ভাই ফেরত নিবে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি ছোটোর মধ্যে সুটাম দেহের। কত টাকা চাচ্ছেন?
এটা ভাই দামাদামি করবো না, দাম চাইলে ভাই 2,40,000 দাম চামু, এটা 2,10,000 টাকা দাম এই গরুটা।
2,10,000 টাকা।
জি ভাই 2,10,000।
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে কিন্তু প্রচুর পরিমাণে গরু নিয়ে আসছে সাইফুল ভাই। তারপরে আমরা যে ষাঁড় গরুটি দেখতে পাচ্ছি,
আপনি ভাই খেয়াল করেন, বাড়িতে গেলে করতে গিয়ে দাম চাইবো কত, 3,20,000 দাম চাই গৃহস্থ, বুঝছেন?
জি জি,
গরু যাইতো না 1,70,000 কয় 3,20,000।
আচ্ছা,
তো আমরা কর্তৃক মানে সব সময় বিক্রি করি, আমরা কর্তৃক দামাদামি করবো না ভাই, যেটা বেচা ওই দামই ফিক্স দাম করে দেবো।
জি ভাই,
এটা ভাই 2,10,000 টাকা আমার চাওয়া দাম, এরপরও ডিসকাউন্ট আছে ইনশাআল্লাহ আছে।
আলোচনার সুযোগ আছে।
এটা এটা দাম চাইলে 2,15,000 দাম, এটা 2,15,000 টাকা দাম, বেচা দাম 2,10,000।
আচ্ছা আচ্ছা, তারপরে যেটা দেখতে পাচ্ছি এটা চুট কিন্তু অনেক সুন্দর, চুট শিং কালার সব মিলে মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি এটা চোটটা অনেক সুন্দর মাশাআল্লাহ, গরু বডিও ভালো আছে, সিক্স প্যাক, সিক্স প্যাক পুরা।
আচ্ছা আচ্ছা,
এটার দাম চাওয়া হয়েছে ভাই 2,25,000, বেচা দাম 2,10,000।
2,10,000।
জি
তারপর আমরা একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি
এটা চাওয়া দাম 2,35,000, এটাও 10,000 দাম, 2,10,000 দাম।
2,10,000। তারপর অল্প একটু আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ আছে, অবশ্যই অবশ্যই আছে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, যেহেতু ঈদের বাজার দর্শক, তারপর আলোচনার সুযোগ আছে।
কেরে আমার কথা যে আলোচনাটা যদি না থাকে তো কবাই কি কয় ভাই সাইফুল ভাই একদম কয়ে দিছেন, একদমে কি বেচা কিনি হয়?
আচ্ছা আচ্ছা,
তারপরে যেমন একটা পার্টি আইলো যে আমি 10,000 কয়ে দিলাম, 10,000 তো আর বেচা কিনি হয় না ভাই, বুঝলেন নাই?
না না, জি জি, এটা সম্মান করতে হয়।
ও 5,000 10,000 অবশ্যই এটা একটা মানে ডিসকাউন্ট করার জন্য, এর জন্য আমি কিছু 5,000 2,000 হাতে রেখে বললে দিই, কিন্তু আমি কই ভাই দামাদামি করি না, আপনিও জানেন ইউটিউব চ্যানেল মোটামুটি যে ওই সবাই জানে, সবাই আমি দামাদামি করে মাল বিক্রি করি না।
জি ভাই, আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে যে ষাঁড় গরুটি দেখতে পাচ্ছি
এটা দাম চাইলে 250, বেচা দাম 2,15,000।
2,15,000 টাকা। তারপর
আর এটা ভাই কোনো দামাদামি চলতো না, এটা 100 টাকা কম হইলে হইতো না, একবারে ফিক্স দাম। এটা দাম চাইলে 320, একদম 2,50,000 দাম, একদম 2,50,000।
2,50,000। দর্শক একদম এখানে আর অপশন নেই দামাদামি করার।
না এটার মধ্যে কোনো অপশন নাই, এটার মধ্যে কোনো অপশন নাই।
এই গরুটি কিন্তু অনেক সুন্দর সুঠাম দেহের আমরা দেখতে পাচ্ছি।
কিন্তু হ্যাঁ এগোটা মোটামুটি দামও হয়েছে, দুইটা পার্টি দাম হয়েছে ইনশাআল্লাহ। দামটার কত বলবো না, কেন আমি যদি দাম কয় পাবলিকে 2,30,000, আমি যদি 2,30,000ও কই কইব ভাই মিছা কথা কয়, তো এটা আমার বলার দরকার নাই।
জি জি, বুঝতে পারছি।
যে ওই নাই দেখে নিব, আমার মাল আইব সামনে আইব, দেখা নামায় টামায় দেখা পছন্দ যদি হয় তাহলে আমার দামে নিব।
আচ্ছা আচ্ছা, তারপর আরেকটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি সুন্দর,
এটা দাম চাইলে 250, 2,35,000 দাম পড়বো এই গরুটা, 2,35,000।
2,35,000 টাকা। এটা চুটটা তো অনেক উঁচা এবং
অনেক মাশাআল্লাহ গরু সুন্দর আছে, ফিটিং আছে, সেলাই দিলে 2,35,000 টাকা দাম এই গরুটা।
তারপরে দেখতে পাচ্ছি কালো মানিক।
কালো মানিক একটা ভাই, আসল কথা কি গরু তো সব ওই লাল দিলাম, তো আজকে মাঝখানে একটা কালো মানিক দিয়ে দিলাম, আর একটা সাইডে একটা পাকড়া আছে।
জি
আবার খেয়াল করে আপনার তিনটা করে বিস্কিট কালার গরু আছে এই জায়গায় আমার, একসাথে তিনটা বিস্কিট কালার গরু।
আচ্ছা, একসাথে একসাথে। কালো মানিককে কত টাকা চাচ্ছেন?
কালো মানিক দামাদামি করবো না, এটা একটু ডিসকাউন্টে দেবো সবারে, মানে একবার ফুল ডিসকাউন্ট।
ডিসকাউন্ট দিবেন আজকে?
এটা কোনো লাভ টাভ নাই, কোনো কিছু নাই, একবার ফুল ডিসকাউন্ট, কোনো দামাদামি চলতো না।
আচ্ছা আচ্ছা,
যদি একটা 5 টাকা চা খাই বইব না। এই গরুর দাম চাইলে 2.5 লাখ, একদম 1,90,000 দাম, একদম একদম 1,90,000।
1,90,000। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কালো মানিক।
এটা আপনার গ্রামে 2,20,000 দিব না, একদম 90, 190।
অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, তাহলে আপনি ডিসকাউন্টে দিচ্ছেন তার জন্য এটা এই দাম।
এটা ডিসকাউন্ট হ্যাঁ, এটা একটা মানে সবার ভিতরে একটা কালো গরু আছে তো, এর জন্য এটা একদম ডিসকাউন্ট দিয়ে দিলাম 1,90,000 টাকা গরুর দাম।
জি জি। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, গরুগুলো কিন্তু অনেক সুন্দর। তারপরে রয়েছে বিস্কিট কালারের সুন্দর সুন্দর ষাঁড় গরু, সবগুলা গরু কিন্তু চুট রয়েছে, চুট ছাড়া কিন্তু গরু একটু কেমন কেমন দেখা যায়, চুটে গরুর সৌন্দর্য বৃদ্ধি বাড়ায়।
এই যে এটা বিস্কিট কালারটা, জি,
তো এই গরুটি কত টাকা চাচ্ছেন?
এটা আপনার দাম চাইলে জামু ভাই 2,65,000, কিন্তু দামাদামি করবো না, এই গরুটা 25,000 টাকা দাম পড়বো, 2,25,000 টাকা দাম পড়বো এই গরুটা। জি ভাই,
2,25,000 টাকা। তারপরে আমরা আরেকটি সুন্দর ষাঁড় গরু দেখতে পাচ্ছি,
এটা ভাই এটা পড়বো 2,35,000,
2,35,000 টাকা।
এটা 2,35,000।
দর্শক দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, গরুগুলো কিন্তু অনেক সুন্দর। যেহেতু সামনে কুরবানি ঈদ, আর সবাই জানেন সাইফুল ভাই সবসময় সুন্দর গরু এনে থাকে, এবং কুরবানি ঈদ উপলক্ষে যেহেতু এনেছে, এখানে তো আর কোনো কথাই নেই।
এই গো মালাটা ওটা রে, মালাটা ওটা। আপনি একটা জিনিস খেয়াল করেন ভাই, বাহার ভাই, সুন্দর জিনিস, সুন্দর জিনিস আনি ঠিক আছে, কিন্তু ভাই সুন্দর জিনিসের মধ্যে ব্যবসা কম হয়।
জি ভাই।
কিন্তু ভাই দামদা তো কিনুন লাগে, বুঝছেন, দামদা কিনুন লাগে, কিন্তু একটাই কি যে ভালো জিনিস কিনলে ভালো জিনিস 2 টাকা বেশি দেয়, কিনলেও 2 টাকা বেশি দেয়, নিলেও হ্যাঁ গো পড়তো, মানে ভালো জিনিসের প্রতি মান সব সময় থাকে ভাই,
আচ্ছা আচ্ছা, জি জি অবশ্যই। একটা কথা আছে যে ভালো খাইতে তেল লাগে নাকি?
সব সময় ভালো জিনিসের ভিতরে মান থাকে। এর জন্য আমি চিন্তা করি যে আসল কথা কি, সবার ভালো জিনিস দেওয়ার জন্য আমি চিন্তা ভাবনা করি যে আমি যে জিনিসটার মধ্যে আমি 10,000 লাভ করবো, ওই জায়গাটার 5,000 টাকা লাভ করবো, জানি আমার থেকে নিয়েও পাবলিকে 10-5 টাকা লাভ ইনশাল্লাহ করতে পারে, ওই চিন্তা ভাবনাটা আমি করি।
জি জি।
আমি নিজের চিন্তা করি না যে হ আমি নিজে খাই একটার মধ্যে বড় লোক হয়ে যাবো, আমি এই চিন্তা করি না ভাই। মানুষ ব্যবসার ভিতরে নাইমা লেগা শখ টক কিছুই থাকে না, কিন্তু আমার ব্যবসাটা আসলে সত্যি কথা দিলে আমার বাপদাদারা কইরা গেছে, এর জন্য এটা আমি দইরা রাখছি। আমার এটা ব্যবসা আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ, যা করে আলহামদুলিল্লাহ আল্লাহ দেয়, এরপর ব্যবসাটা আমার শখ, আমার অনেক শখ।
আচ্ছা আচ্ছা
আর নাই তো আমি কোথায় ভাই বাহিরেও যাইতে পারি, আমার ভালো লাইনও আছে, কিন্তু আলহামদুলিল্লাহ 10 টাকা যা ওই কামাই আলহামদুলিল্লাহ এখানে ভালো আছি, অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা। তারপরে আমরা যে সুন্দর ষাঁড় গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটি কত টাকা চাচ্ছেন?
এটা তো চাওয়া হয় না, এটা চাওয়া হয় নাই।
দাম বলেন নাই।
এটা ভাই, এটা দাম চাইলে ভাই 2,80,000, কোনো দামাদামি করবো না, 2,40,000 টাকা দাম পড়বো এই গরুটা, 2 লাখ
আচ্ছা দর্শক দেখানোর চেষ্টা করছি 2,40,000 টাকা।
40, 40।
দেখেন অনেক সুন্দর।
আচ্ছা ভাই আপনি নিজেই কন বার ভাই, আপনি তো সব সময় চ্যালেঞ্জ করেন, সব সময় খামার বিভিন্ন খামার আপনি যান, এই মালটা গৃহস্থের বাড়িতে গেলে দাম চাইবো 3.5 লাখ, 3.5 লাখ দাম চাইবো, 250 কইলে কয় এত সস্তায় দিলাম, দেখে লই বাজার দেখে লই।
জি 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 ভাই অবশ্যই।
তো আসল কথা আমরা তো অভিজ্ঞতা, আমরা সব সময় কিনে আনি গরু, এর জন্য ভাই আমরা যেই দাম কয়ে দিই গরু, আসলে পাবলিক কইব যে আসলে এত কমটা কিভাবে বেচে। আমরা আনি গরু সব সময় বেশি গরু আনি, এর জন্য আমাদের ব্যবসা 2,000 3,000 লাভ হইলে আমরা গরু বিক্রি করে দিই।
জি ভাই
এই গরুটা ফিক্স দাম 2,40,000।
2,40,000। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সবগুলা গরু কিন্তু সুন্দর, আর সবাই জানেন সাইফুল ভাই সুন্দর সুন্দর গরু এনে থাকে। আর এই মুহূর্তে আমরা আছি ঘাড়মোড়া হাটে। ঘাড়মোড়া হাটে কিন্তু ওনার এলাকার হাট, এলাকার হাটে কিন্তু প্রচুর পরিমাণে গরু নিয়ে আসছে। আর আপনারা সবসময় আমার চ্যানেলে কুটি চৌমুহনীর ভিডিও দেখে থাকেন সাইফুল ব্যাপারীর, উনি কিন্তু কুটি চৌমুহনী একদম হাট কাঁপিয়ে থাকে সবসময়। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে সুন্দর গরুটি, এই গরুটির চাওয়া দাম কত?
এই সুন্দর এই গরু, এই এটা পয়রা থাকা তো এই গরুটা ভাই দাম চাইলে 2,80,000 দাম চামো, কোনো দামাদামি করবো না। এটা যেমন 2,40,000 কইছি, এটাও 2,40,000।
2,40,000, দুটোটা একই দাম।
হ্যাঁ বার ভাই শোনেন, গরু আসল কথা কি ব্যবসাটা হয়েছে কি জানেন, পাপ পবিত্র ব্যবসাটা হয়েছে কি ভাই, ব্যবসা এমন একটা জিনিস, এই যে গরু ভাই 50টা 60টা খালি আনলে তো কাম হইতো না, বড় ব্যাপারে সাজলে কাম হইতো না।
না না ভাই, না না।
আমি যেতটুকু আমার সম্ভব এতটুকু আমি আনি। আর আসল কথা গেলাই দিলে দেখেন এমনও ব্যাপারই আছে যে 200-300 গরু আনে, ওই ব্যবসাটা আবার হিসাব করতে গেলে সালানের মাঝে দেখে আবার 1 লাখ টাকা নাই।
আচ্ছা আচ্ছা,
তো আল্লাহর রহমতে আমি যে ব্যবসা করি আলহামদুলিল্লাহ, যা ওই 30টা 35টা সপ্তাহে গরু আনি, আলহামদুলিল্লাহ আল্লাহ আমার বহুত দেয়, আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো এর জন্য ভাই আমি কিছু কিছু গরু যে দামাদামি করি না মানুষের লগে, আমি কতিক 2 লাখ একটা গরু কতি 2,52,000 দাম চাই 2,51,000 বিক্রি করি।
জি জি অবশ্যই, আমি
আমি কতিক ওই ব্যাপারই সবাই ভালো করে জানে। তো এর জন্য আমার কাছে ইনশাল্লাহ আসুক, ইনশাল্লাহ আসলে যেই কোনো মাল নিব আল্লাহ ইনশাল্লাহ আমি ডিসকাউন্টে দেবো ইনশাল্লাহ আল্লাহর নামের উপরে। এটা 2,40,000 হলে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, 2,40,000। তারপরে দেখতে পাচ্ছি মন কারানো গরু পাকড়া,
আনকমন গরুর মধ্যে ওদের ব্যবসা কমই হয়, কিন্তু আনি আমার শখ, মানে পাকড়া গরু, এরপরে আপনি কিছু কালারওয়ালা গরু, বিস্কিট কালার গরু, এই গরুটা আমার মানে সাদা গরু, এটা আমার মানে পছন্দের গরু, এর জন্য আমি এটি 10,000 বেশি দাও আমি এই গরু আনি, লাভ না হোক মানে আমার শখের জন্য আমি এই গরুটা আনি।
মানে থাকতে হবে হিট কালেকশন।
হ্যাঁ এটা আমার থাকতোই ভাই। আমি ঈদের পরে পরে দেখেন কতগুলো মাল আনি, আমি সাদা মাল গেলা, তো আমি দামাদামি করবো না, এই গরুটা ফিক্স দাম করে দেবো, বাহার ভাই কোনো দামাদামি নাই। এই গরুটা যে ওই আমার থেকে নেয় 2,50,000 টাকা দাম পড়বো এই গরুটা,
2,50,000 টাকা।
2,50,000 টাকা।
দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে সুন্দর পাকড়া গরুটি 2,50,000 টাকা। তারপরও আপনারা আসলে সাইফুল ভাইয়ের সাথে কথা বললে আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন।
গরুটা কত খয়া রইছে বান্ডা পাকড়া গরুটা। আরেকটা
এবং উনার কিন্তু এর পিছনে কিন্তু অনেক গরু রয়েছে, কারণ একসাথে এতগুলো গরু বাঁধা সম্ভব না।
আর ওই পিছনে গরু আছে, ওই সাইডে গরু আছে, আবার ওই যে ডোকা গরু
তো আপনার আরো তো দুই জায়গায় না তিন জায়গায় গরু আছে এখন না?
আরো আছে, ওই জায়গায় ডোকা গরু আছে, এই জায়গায় গরু আছে, ওই জায়গায় গরু আছে।
আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে এই পাশে যে গরুগুলো আছে এগুলো দেখানোর চেষ্টা করছি। আপনারা যারা নিতে চান নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে এসে দেখে শুনে নিতে পারবেন, অথবা ঈদ পর্যন্ত ওনার কাছে পর্যাপ্ত পরিমাণে গরু রয়েছে, ওনার কাছ থেকে প্রচুর পরিমাণে নিতে পারবেন।
যেই কোনো সময় আমার বাড়ি থেকে আসছে গরু নিতে পারবো ইনশাআল্লাহ। আমি যদি নাও থাকি, যেই কোনো মাল পছন্দ করবো আমি ফোনে দাম বলে দেবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, দর্শক এই মুহূর্তে আমরা কুমিল্লা জেলার বিখ্যাত ঘাড়মোড়া হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। যারা আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। দেখতে থাকুন নিত্য নতুন ভিডিও, কোন একটি ভিডিও আপনাদের উপকার আসতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।